স্পেশাল কোনো bat আসছে ভাই?
বা স্পেশাল bat আসছে, আমরা তো mks এর ডিলারশিপ, ঢাকার মধ্যে ফার্স্ট ডিলারশিপ হচ্ছে আমি।
হুম হুম
এ হচ্ছে ভাই ড্রাগন, MS এর ড্রাগন।
এটা কি bat ভাই? Dragon bat. ওকে, এত সুন্দর।
ভাই ব্যাটের জগতে সবচেয়ে দামি bat দেখছেন না, TM jd bat, যে 10 থেকে 12 হাজার টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা শেপ দেখেন, সাইড দেখেন কত মোটা, অনেক মোটা, অনেক মোটা, ঠিক আছে।
ওকে, অনেক মোটা কিন্তু। আর এমকেএস খোদাই করে লেখা আছে।
এটা যদি বলি আমার 10,000 টাকা 12,000 টাকা তাই কিন্তু চলবে, কিন্তু ওই দাম না, অর্ধেক প্রাইস, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
একদম প্রাইস পড়বে হচ্ছে 5,000 টাকা।
জার্মান, ঠিক আছে, নতুন না?
এটা হচ্ছে জার্মান বা ডবল প্লেট, খুব নতুন নতুন আপডেট, 2025-এর ভাই আপডেট bat, ঠিক আছে, জার্মানির।
ঠিক আছে। কত এটা?
এটা পড়বে আপনার 4.5।
চিতা।
চিতা দুইটা ডিজাইন থাকবে দেখেন, সামনে একটা টুকাট লাগানো শর্ট, টুকাট ছাড়া শর্ট, সেম প্রাইস, একই দাম, মাত্র 3,000 টাকা।
ঠিক আছে।
সর্বনিম্ন নাগিন bat 1,200 টাকা, 1,200 টাকা।
1200 টাকা। আচ্ছা,
বা এটা অনেক বিক্রি করছি, এখনো কয়েকটা আছে আমাদের, মাত্র 5 পিস আছে।
ঠিক আছে।
বলে দেই, আবার নতুন মাল যদি আসবে তখন পাবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, স্পেশাল কোনো bat আসছে ভাই?
বা স্পেশাল bat আসছে, আমরা তো mks এর ডিলারশিপ, ঢাকার মধ্যে ফার্স্ট ডিলারশিপ হচ্ছে আমি, হ্যাঁ, ধরতে গেলে বাংলাদেশের মধ্যেই।
হুম হুম
আর আমাদের কাছে সমস্ত bat পাবেন আপনারা, A to Z এখানে bat কিন্তু আছে।
হুম হুম
তো আমরা শুরুতে বলে দিই আমাদের দোকানের অ্যাড্রেসটি, যারা এখনো চিনেন না জেলার মধ্যে। আর এখানে কিন্তু সম্পূর্ণ র্যাকেট কিন্তু উঠতেছে জাহিদ ভাই, এই যে কয়েকদিন পর থেকে আমাদের কিন্তু র্যাকেট উঠতেছে, বেবি থেকে শুরু করে সমস্ত দামি দামি bat থাকবে অরিজিনাল।
হুম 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 অলরেডি ফিল আপ হয়ে গেছে। হ্যাঁ,
জি জি, অরিজিনাল ফিল আপ চলতেছে আমাদের।
হুম
আর যারা mks এর bat কিনতে চান, আমরা অরিজিনাল ডিলারশিপ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে এটা হচ্ছে প্লাটিনাম।
প্লাটিনাম।
প্লাটিনাম আজকে একটা নিয়ে আকর্ষণীয় কথা বলবো, আজকে কিন্তু জাদু আছে, জাদুর বাক্স আছে, জাদুর বাক্স আছে, এটা বাংলাদেশের মধ্যে আমরা ফার্স্ট আনছি, ঠিক আছে।
আচ্ছা, জাদুর বাক্স। আচ্ছা, হুম হুম
ড্রাগন bat, ড্রাগন, ড্রাগন, এটা হচ্ছে প্লাটিনাম।
ওকে,
আপনারা সবাই জানেন প্লাটিনামের মধ্যে কি কি পাচ্ছেন, আপনি বলে দেই। এটা হচ্ছে কাভার, একটা কাভার পাবেন অরিজিনাল ভাই, যেটার মূল্য আছে 200 থেকে 250 টাকা, এটা ফ্রি থাকবে, ঠিক আছে।
এটা ফ্রি থাকবে। হুম, আচ্ছা,
একটা করে ইনার পাবেন দামি, যেটা ব্যাডমিন্টন bat খেলার জন্য ভালো।
হুম,
দিনের বেলা bat খেলবেন, রাতের বেলা কিন্তু র্যাকেট খেলবেন, ঠিক আছে।
ঠিক আছে। হুম,
যে সবসময় খেলাধুলার মধ্যে থাকতে হবে, উৎস রাখতে হবে ভাই।
থাকতে হবে। হুম
এটা হচ্ছে আমাদের পার্টি নাম, MRP দেওয়া আছে 3500 টাকা, 3500 টাকা রেট, 3500 টাকা রেট।
হুম, ওকে, এমকেএস এর অরিজিনাল।
আর সম্পূর্ণ গ্যারান্টি সহকারে উডকাট শ্রীলঙ্কার শাইন ভাইরা যায়, আমাদের ইমু কাইজ ভাই কয়েকদিন আগে অস্ট্রেলিয়া যাবে, অলরেডি ফ্ল্যাট অস্ট্রেলিয়া আছে।
হুম হুম
আর যারা নিতে যাচ্ছেন 3500 টাকা।
ওকে,
তারপর হচ্ছে নাগিন ভাই, যার জন্য সবাই পাগল, ক্রাশ, এটাতে সপ্তাহে পাগল হবো এটাই ভাই, যেটা দেখাবো এটার জন্য পাগল হইব।
নাগিন bat.
এটা হলো 4.5, 5টা কালার, কালার আছে 5টা, আমরা দেখাবো যে আমাদের ব্যাক সাইডে কিন্তু আছে 5টা কালার আছে, ঠিক আছে।
হুম হুম 4.5। ওকে, হুম হুম ঠিক আছে, 4500।
এটা পড়বে 4.5, 4500 টাকা, ঠিক আছে।
ওকে,
আর যেটার জন্য সবাই আকর্ষণ ছিলেন, এসে আকর্ষণ ভাই, ঠিক আছে, এসে আকর্ষণ।
হুম হুম ওকে,
একটা bat দেখাই, ওয়ান বাই কালার, কালার কিন্তু একটাই, বারবার বলে দেই, কালার কিন্তু একটাই।
হুম হুম ঠিক আছে।
এ হচ্ছে ভাই ড্রাগন, MS এর ড্রাগন ভাই, কার্ডের ফিনিশিং এন্ড লুকিং সমস্ত কিছু দেওয়া আছে ভাই।
এটা কি bat ভাই? Dragon bat. ওকে, এত সুন্দর। হুম,
এটা পড়বে হচ্ছে আমাদের, এটা কিনো বেশি আমাদের, এটা হচ্ছে মানে ব্যাটের জগতে সবচেয়ে দামি bat দেখছেন না, TMJD bat, যে 10 থেকে 12 হাজার টাকা বিক্রি করে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনারা শেপ দেখেন, সাইড দেখেন কত মোটা, অনেক মোটা, অনেক মোটা, ঠিক আছে।
ওকে, অনেক মোটা কিন্তু। আর MKS খোদাই করে লেখা আছে।
এটা যদি বলি আমার 10,000 টাকা 12,000 টাকা তাই কিন্তু চলবে, কিন্তু ওই দাম না, অর্ধেক প্রাইস, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা,
একদম প্রাইস পড়বে হচ্ছে 5,000 টাকা, 5,000 টাকা, ঠিক আছে।
5000 টাকা। ওকে, MKS এর ড্রাগন।
mks এর নতুন bat, যেটা হচ্ছে আমাদের শাহিন ভাইয়ের কাইস ভাইয়ের, মেহেদী হোসেন মিরাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি এই জন্যই।
হুম,
এখন দিন দিন যাচ্ছে আর আপডেট হচ্ছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, এটা তো সর্বপ্রথম আপনিই আনছেন।
সর্বপ্রথম আমরাই আনছি, মানে ঢাকার ভিতরে মুন্না ভাইয়ের কাছে পাবেন, অ্যাভেলেবেল bat আছে, এখানে পাইকারিও পাবেন, হোলসেল, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম,
এটা আপনার হোলসেলার, আপনারা হোলসেল নিতে পারবেন। ড্রাগন আমি দেখো একটা bat দেখাই ভাই, প্রত্যেকটা bat আমি দেখাই দিই 900 থেকে 950 গ্রাম।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, অনেক সুন্দর।
দেখেন ব্যাটটা দেখছেন, আর লুকিংটা দেখেন ভাই, এক বিন্দু ভাই দাগ নেই, দামি bat, দামি bat ঠিক আছে।
হুম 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 হুম, ড্রাগন।
ড্রাগন bat, ঠিক আছে, সমস্ত সিল সাপটা দেওয়া আছে, বারকোড দেওয়া আছে, বারকোড দিয়ে দেখে নিতে পারবেন।
হুম হুম, স্ক্যান করে নেওয়া যাবে,
আর ওজন হবে আপনার হলো 900 থেকে 950 গ্রাম।
Light weight.
ভাই দেখেন ব্যাটটা দেখছেন, লুকিংটা দেখছেন, আউট অফ লুকিংটা ড্রাগন ভাই, এটাও নাগিন bat, ড্রাগন, ঠিক আছে।
হুম হুম, অনেক সুন্দর করছে। হুম
সব মিলে সব bat আমরা ডায়মন্ড দেখছি, ড্রাগন দেখি নাই, এটা হচ্ছে সে ড্রাগন, ঠিক আছে।
হুম হুম হুম, ড্রাগন 5000।
যারা নেবেন তাদের জন্য 5,000 টাকা। এ হচ্ছে ব্যাটের সব একটাই কালার, এমন কোনো কালার করা হয়নি, এমন কোনো কালার করিও নাই, এই দেখেন একটাই কালার ভাই।
ঠিক আছে, ড্রাগনের একটাই কালার।
এটা আনছি আর দুই না আগে ভাই, যেহেতু আমার শরীরে জ্বর ছিল এই জন্য দেখাতে পারেন।
হুম হুম, অনেক সুন্দর মোটা।
শেপ দেখছেন ভাই, আমি যদি বলি 12,000 টাকা, 12,000 টাকা, কিন্তু না, দরকার নেই।
হুম হুম,
আমাদের ব্যাংকের bat কিন্তু সবথেকে প্রবাসে বেশি চলে, প্রবাসে কিন্তু পরিচিত বেশি।
ওকে, হুম,
আর ব্যাটের শেড দেখেন,
ওকে, অনেক ভালো।
শেডটা দেখছেন ভাই, অনেক ভালো, অনেক ভালো ভাই।
হুম,
এবং টুগারটা সব লাগানো আছে, টুগারটা আপনি কোনো সময় নষ্ট করতে পারবেন না, অ্যাডজাস্ট করা।
ঠিক আছে।
আর হচ্ছে মানে খুব ভালো, খুবই আরামদায়ক, মানে হাতে ধরলে বোঝা যাবে না যে আপনি bat ধরছেন, এটা বিলিভ করতে পারেন, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা।
তো যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন আর সরাসরি দোকানে আসতে চান, ঢাকা গুলিস্তান শহীদ আবরার ফাহাদ এভিনিউ টুইন টাওয়ার মার্কেটের নিচে বা রমনা ভবন পেট্রোল পাম্পের সাথে 22 নম্বর গলি 22 নম্বর দোকান। আর যারা অনলাইনে কিনতে চান, ঠিক আছে, অতি তাড়াতাড়ি আমার সাথে SMS করবেন না, শুধু ফোন করবেন।
হুম হুম
অনেক আছে জাহিদ ভাই ফোন করে না, শুধু SMS করে ভাই, আমরা SMS answer করি না, জাস্ট ফোন করবেন।
হুম হুম,
ফোন করে অর্ডার কনফার্ম করবেন, শুধু 500 টাকা কিন্তু অ্যাডভান্স করতে হয়, এটা আপনার বিলিভ করতে হবে।
আচ্ছা,
এটা তো আমাদের হচ্ছে লাইসেন্স করা দোকান, এটা বিলিভ করতে হবে। এখানে 500 টাকা, 1000 টাকা, 50,000 টাকা পাঠালে কোনো মাইন্ড নেই, ঠিক আছে।
হুম,
জাস্ট অ্যাডভান্স 500 টাকা পাঠাবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি। আর হোম ডেলিভারি কিন্তু ফ্রি।
ঠিক আছে। হুম হুম,
হোম আজকে যত সব bat দেখাবো জাহিদ ভাই, সব কোকোনাট bat দেখাবো, ঠিক আছে।
ওকে, কোকোনাট bat.
এটা কিন্তু কোকোনাট Would কারের এবং শ্রীলঙ্কা কারের, আমাদের দেশি পণ্য দেশি জিনিস সব থেকে ভালো, মানে পাকিস্তানি ভাই দূরে থাক, ঠিক আছে।
হুম, ঠিক আছে, শ্রীলঙ্কান bat.
অনেক ভালো শেপ করছে নতুন bat.
হুম হুম,
এই দেখেন প্রত্যেকটা bat দেখেন, প্রত্যেকটা ব্যাটই ভাই শেপ। আর আমরা ওয়েট দেখা দিব আপনাদের, ওয়েটটা দেখা দিব লাস্টে।
ওকে,
দেখেন একদম নিউ কাভার, এই কাভারটা পাবেন mks এর থেকে।
ঠিক আছে।
আর কি চান, একটা ইনার পাবেন অরিজিনাল, একটা গ্রিপ পাবেন প্রত্যেক ব্যাটের সাথে একটা গ্রিপ।
হুম হুম হুম, ওকে,
হ্যাঁ, মোট 5টা আইটেম থাকবে ভাই প্রত্যেক ব্যাটের সাথে, দামি ব্যাটের, ঠিক আছে।
গ্রিপও থাকবে। ঠিক আছে, ওকে,
এরকম কোকোনাট ভাই আমার কাছে ভালো লাগছে ভাই, সম্পূর্ণ এমবোস কিন্তু ভাই, ফুল এমবোস করা, জি ফুল এমবোস করা, ফুল এমবোস করা।
5টা আইটেম ফ্রি পাবেন। ঠিক আছে, এমবোস স্টিকার। ঠিক আছে, একদম এমবোস করা। হ্যাঁ,
যারা নিতে চাচ্ছেন ড্রাগনটা মাত্র 5000 টাকা, 5000 টাকা, ঠিক আছে।
5000। ঠিক আছে।
এই হচ্ছে আমাদের হচ্ছে mks কোম্পানির তিনটা হচ্ছে নতুন বের হয়ে গেছে আমাদের, ড্রাগনটা প্রচার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মধ্যে এখন প্রচার হয়ে যাবে, ঠিক আছে।
হুম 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 হুম
যে মুন্না ভাই রিভিউ দিচ্ছে আলহামদুলিল্লাহ প্রচার হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ড্রাগনের মধ্যে।
ওকে
তারপর চলে যাবে কিছু পাকিস্তানি ব্যাটের মধ্যে, সব পাকিস্তানি bat, কোকোনাটের মধ্যে সর্বনিম্ন রেটের ভাই 3000 টাকা, সেঞ্চুরি 10,000 ভাই, শেষ শেষ, কোনো কিছু করতে হবে না আপনার, কোনো কাস্টমাইজ করতে হবে না, কাস্টমাইজ করা সহ, ঠিক আছে।
ওকে, মাত্র 3000। ঠিক আছে। হুম হুম ওকে, হালকা আছে তো না?
একদম হালকা ভাই, 900 950 গ্রাম ভাই, এর ভিতরে খেলে কিন্তু মজা পাবেন না, যেহেতু আমার নিজেরও খেলাধুলা করি অনেক।
হুম হুম হুম
তারপর হচ্ছে আপনার হলো নাগিন বলে দেখি 4.5, চারটা কালার, ঠিক আছে।
হুম হুম 4500 জার্মান।
তারপর ভাই জার্মান, এটা হচ্ছে জার্মান ভাই, ডবল প্লেট, খুব নতুন নতুন আপডেট, 2025-এর ভাই আপডেট প্যাচ, ঠিক আছে, জার্মানির।
ঠিক আছে, নতুন না? ঠিক আছে। কত এটা?
এটা পড়বো আপনার 4.5, 4.5, ঠিক আছে, 4.5 পড়বো।
4.5। ঠিক আছে। হুম কালার দুইটাই।
তারপরে হচ্ছে আপনার টিএম এন্ড হচ্ছে সেঞ্চুরি ভাই, টিএম এন্ড সেঞ্চুরি সব হচ্ছে কোকোনাট bat কিন্তু, ফুল কোকোনাট bat.
হুম হুম ঠিক আছে, একদম কোকোনাট bat.
হ্যাঁ, আর যত bat দেখাবো সব গেম খেলার bat, যেটা হচ্ছে বাজিগার bat, খ্যাপ খেলার bat, সমস্ত bat আমাদের কাছে।
হুম
দেখেন bat দেখছেন, bat ভাই অতুলনীয় ভাই, অতুলনীয় bat.
হুম
এখানে প্রচুর কালেকশন থাকবে, যেহেতু আমাদের ভিতরে জায়গা আছে, ট্যাপটিস ব্যাটটা আমরা ভিতরে দিচ্ছি, যারা আসবেন ভিতর থেকে নিয়ে নেবেন।
অনেক কালেকশন। হুম আচ্ছা, ঠিক আছে।
সরাসরি দোকানে আসার চেষ্টা করেন, যেহেতু আমাদের এখন সিজন, আমরা সবাই দোকান আসতেছে, জেলার থেকে মানুষ দোকানে আসতেছে।
হুম
মুন্না ভাই ডাক দিচ্ছে, আপনার সবাই চলে আসুন।
হুম আচ্ছা,
এটা ভাই বিগ সিক্সার, এটা মাল খুবই কম আছে আমাদের কাছে, আজকে একটা বিক্রি করছি 6500 টাকা ভাই, সর্বোচ্চ দামি bat আমাদের কাছে, বিগ সিক্সার, ঠিক আছে ভাই।
6000। হুম হুম ওকে। হুম
এগুলি সে পিলার এডিশন কিন্তু, হ্যাঁ এই দেখেন ভাই পিলার এডিশন bat, কোনো কিন্তু ভাই ওই যে বুং বাং bat না, ঠিক আছে, একদম পিলার এডিশনের bat.
মোটা, এত মোটা। হুম হুম ঠিক আছে। হুম কত এটা?
যারা নিতে চাচ্ছেন মাত্র 6500 টাকা, 6500 টাকা, ঠিক আছে, পিলার এডিশন bat.
6500। ঠিক আছে। হুম
তারপর চলে যাওয়া হচ্ছে আমরা জেরিয়ান সাকি 2025-এর নিউ আপডেট, নতুন কালেকশন, 2025-এর ভাই আগুন কালার, এই যে দেখেন না, the boss addition 2025, ঠিক আছে, একদম লেটেস্টটা ভাই, ঠিক আছে
ওকে, নতুন কালেকশন। হুম হুম ওকে, জেডি। হুম okay, latest. হ্যাঁ হ্যাঁ, কত?
ভাই 4500, 4500 টাকা, ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন 4500 টাকা।
4500 টাকা। ঠিক আছে, ঠিক আছে।
তারপর চলে যায় হচ্ছে কিছু রেগুলার bat ভাই, রেগুলার ব্যাটের মধ্যে যে আমরা এখানে কিন্তু আমাদের কাস্টমাইজ ব্যাটও হয়, রেগুলার ব্যাটও হয়, দেখা দেই।
হুম হুম
এটা হচ্ছে ভাই জালমি, যারা পাগল ছিলেন এটা জালমি নতুন bat, 2000 টাকা ভাই, সম্পূর্ণ প্যাকেজ 2000 টাকা, 2000 টাকা ভাই।
জালমি। ওকে, কত? 2000 টাকা।
এটা হচ্ছে ফাইবার, সব দামি bat দেখাবো আমরা, সব এর থেকে ভালো bat হয় না।
ঠিক আছে, ফাইবার bat.
ফাইবারের শেপটা দেখেন না কি মোটা, দেখছেন অনেক বড়, এর থেকে ভালো, এর থেকে মোটা ফাইবার হয় না, এর থেকে মোটা ফাইবার হয় না ভাই।
হুম, এত মোটা। হুম ঠিক আছে। হ্যাঁ, 3500।
মাত্র পড়বে 3500 টাকা, 3500 টাকা।
ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ,
রান মেকার রান হচ্ছে ব্ল্যাক ডেমন, ধরে ব্ল্যাক ভাই, আমার কিন্তু ব্ল্যাক সব থেকে পছন্দ, ঠিক আছে।
হুম ওকে।
আমার বেশিরভাগ পোশাক লুক করবেন সব ব্ল্যাক, ঠিক আছে।
হুম মানে ব্ল্যাক লাভার।
তো যারা নিতে চাচ্ছেন 2000 টাকা ভাই।
2000।
আপনি ইচ্ছে করলে পুরুষদের আমাদের কিনতে পারেন, কিন্তু প্যাকেজটা কিন্তু পাবেন না।
হুম আচ্ছা,
আমার এখানে প্যাকেজ সহ আপনি হাতের ইনার পাবেন, কাভার পাবেন, স্টিকার পাবেন, হোম ডেলিভারি ফ্রি। এটা একমাত্র সত্যি জেলার জন্য, ঠিক আছে, Full package.
ঠিক আছে, ফুল প্যাকেজ। হুম
তারপর হচ্ছে ভাই মার্কো, যেটার জন্য মাঠ কাপাকাপি, এই মার্কো, সেই মার্কো আবারও আসছে, এই সে মার্কো bat ভাই অ্যাভেলেবেল ছিল না, এখন আবার অ্যাভেলেবেল হয়ে আসছে ভাই।
ওকে, মার্কো। ওকে, মাঝখানে তো ভাই অ্যাভেলেবেল ছিল না।
অল্প কিছু মাল আছে আমাদের কাছে, যারা নেবেন মাত্র হচ্ছে 3000 টাকা, 3000 টাকা মার্কো ভাই।
ওকে, হুম, 3000 টাকা। ঠিক আছে।
তারপর হচ্ছে সিএ 10,000 ভাই, কাস্টমারের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা কাস্টমাইজ আছে, প্রিমিয়াম কাস্টমাইজ করলে 3000 টাকা, আর যেভাবে আছে ওই জন্য মাত্র 2200 টাকা, 2200 টাকা ফুল প্যাকেজ সহ, ঠিক আছে।
হুম, আচ্ছা, 2200 টাকা। ঠিক আছে, 5টা আইটেম।
তারপর চলো এই দেখেন, এটা কিন্তু বিক্রি করা 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা।
আমাদের কিন্তু কিভাবে কাস্টমাইজ করি আপনাদের বলে দেই, সম্পূর্ণ এমবস স্টিকার থাকবে, বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ স্টিকার, এর থেকে ভালো আর নাই।
হুম, আচ্ছা, হুম,
গ্রিপটা সব চেঞ্জ থাকবে, দেখেন আমি দেখা দিই আপনাদের, এই দেখছেন গ্রিপটা, সুতা দেখছেন, সুতা সব চেঞ্জ, গ্রিপটা হচ্ছে নিউ থাকবে।
ওকে ওকে, সুতাও চেঞ্জ। হ্যাঁ, হুম, ঠিক আছে।
হ্যাঁ, ফুল প্লাস মাইনাস আলাদা থাকবে, পাতলা করে এটা সবাই দিতে পারে না, একদম লেভেল অফ, ঠিক আছে।
হুম হুম, ওকে, হুম, টোগাট সহ লাগানো থাকে।
এমনকি টু গার্ড সব লাগানো থাকবে, লাগানো থাকবে বা এটা ওয়েট আছে মাত্র 900 গ্রাম, মাত্র 900 গ্রাম আছে।
ঠিক আছে, মাত্র 900 গ্রাম।
প্রিমিয়াম কাস্টমাইজ সিএ 10,000 মডেল, মাত্র 3000 টাকা।
কত? 3000।
3000, 12,000 যদি নেন 3500 টাকা।
ঠিক আছে।
আমার রেট কিন্তু একটি হয়, আমার জন্য প্রিমিয়াম কাস্টমার ভালো জিনিসটা করে দিব, আর যে বুং বাং তেরে নাম করে দিব না।
হুম হুম
আপনি যত অনলাইন দেখবেন আপনাদের 50টা 20টা দিব, 50 টাকা দামের স্টিকার দেয়, 50 টাকা দামের স্টিকার, আমরা স্টিকার দিই না, 30 টাকা দাম 300 টাকা, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে।
তারপর চলে যাচ্ছে ভাই, দেখেন এখানে জেডি ভাই, এখানে কিন্তু এভেলেবেল bat আছে আমাদের কাছে।
হুম
কিছু bat দেখে আপনাদের, এ দেখেন আরো bat আছে এখানে ভাই।
হুম হুম,
হামারের মধ্যে আসছে কোকোনাট 4,500, 4,500 টাকা, জি।
ওকে, 4.5 হ্যামারের।
এটা হচ্ছে হ্যামার কোম্পানির মধ্যে, ঠিক আছে।
হুম
তারপর চলে যায় আমরা হচ্ছে এসএস, এটা দেখেন এসএস এর কোকোনাট ভাই, আমাদের সব ব্যাটে আছে এসএস কোকোনাট 5000 টাকা, 5000 টাকা, ঠিক আছে।
হুম, 5000 টাকা।
এসএস কোকোনাট সমস্ত প্যাকেজ পাবেন, মানে ব্যাটের সাথে যা আছে সবকিছু পাবেন।
ওকে, ঠিক আছে,
তারপর চলে যায় হচ্ছে ভাই সর্বনিম্ন নাগিন bat 1200 টাকা, 1200 টাকা ভাই।
1200 টাকা। আচ্ছা,
এটা অনেক বিক্রি করছি, এখনো কয়েকটা আছে আমাদের, মাত্র 5 পিস আছে।
ঠিক আছে।
বলে দেই, আবার নতুন মাল যদি আসবে তখন পাবেন, শুধু 5 জনের জন্য
আচ্ছা, 1200 টাকা কি হোম ডেলিভারি সহ?
হোম ডেলিভারি সহ ভাই 1200 টাকা সম্পূর্ণ প্যাকেজ ভাই।
আচ্ছা, হুম
আমার কাছে যদি bat না কিনতে পারে বাংলাদেশ কোনো দোকান থেকে কিনতে পারবো না, ঠিক আছে।
হুম হুম,
তারপর হচ্ছে ভাই বিএসএ সমস্ত কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা,
বিএস ডলফিন 3000 টাকা, বিএস আফ্রিদি 20 মাত্র হচ্ছে 2200 টাকা, হ্যাঁ।
ওকে, 2200 টাকা।
তারপর বিএস বিঘা নেক্সট ওয়ান 2400 টাকা, ঠিক আছে।
হুম, 2400।
তারপর বিএস আফ্রিদি 10 ভাই 2500 টাকা, 2500 টাকা ফুল ব্যাটের Can handle.
হুম হুম, 2500। ঠিক আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে ইংলিশ ইয়েলো আর কাশ্মীর ইয়েলো, সমস্ত কাঠের বলের bat আইটেম।
হুম হুম
যেহেতু আমরা সব ধরনের ভিডিও দিতে পারি, সামনে আমাদের র্যাকেটের সিজন, তো এগুলো যারা নিবেন আমার সাথে দোকানে আসবেন, আমরা cricket আইটেমটা প্যাকেজ করে দিব আপনাদের, সর্বনিম্ন 5500 টাকা, ঠিক আছে ভাই।
হুম, ঠিক আছে। ওকে,
টাইগার বক্স, টাইগার বক্স, ঠিক আছে, চিতা, যেটা আমরা বলি চিতা, দুইটা ডিজাইন থাকবে দেখেন, সামনে একটা টুকাট লাগানো সহ, টুকাট ছাড়া সহ, সেম প্রাইস, একই দাম মাত্র 3000 টাকা।
হুম হুম, ওকে, চিতা। হুম হুম, ঠিক আছে। হুম, 3000 টাকা।
কালার থাকবে তিনটা, কালার থাকবে তিনটা, ঠিক আছে। এই যে সে কালার আছে, আরেকটা আছে হচ্ছে ভাই ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা পড়বে 2500 টাকা।
হুম,
এই সম্পূর্ণ কাস্টমাইজ করা, ইন্ডিয়ান কিন্তু এটা, এটা কিন্তু ইন্ডিয়ান bat, ঠিক আছে, ইন্ডিয়ান।
ঠিক আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। হুম হুম
এটা পড়বে সম্পূর্ণ নাগিন শেপ, ফুল নাগিন শেপ, মাত্র হচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
হুম একদম নাগিন। 2500।
তারপর ছিল ভাই আরো bat আছে, কাস্টমাইজ 2000 টাকা।
হুম 2000 টাকা।
এই যে আপনাদের কিন্তু আপনি দেখেন অনলাইনে 3D sticker দেয়, এই 3D sticker আমি যদি বলি 1500 টাকা, 1500 টাকাই, তো আপনারা বুঝতে পারতেছেন আসলে আমরা বুঝিয়ে দিই, এই জন্য আপনারা বুঝেন না, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
এগুলি যারা নিবেন মাত্র 2000 টাকা, এর থেকে কম দামি কাস্টমাইজ আমাদের কাছে আছে।
হুম আচ্ছা।
এই দেখেন MRF, এই যে 10,000 দেখছেন, এটারে কাস্টমাইজ করে দেয় 3000, CA 10,000 বলে, কিন্তু আমরা গোমর ফাঁস করে দিই আপনাদের, এটা কিন্তু আমরা কোনো কাস্টমাইজ করা হয়নি।
হুম হুম আচ্ছা। হুম হুম 2500।
যারা নেবেন মাত্র 2500 টাকা, 2500 টাকা। তারপর চলে যাবে আরো bat আছে আমাদের, এটা প্রচুর bat ভাই।
হুম হুম হুম
এই যে SS X99 2000 টাকা, আফ্রিদির 10 কালারিং ভাই 2500 টাকা, মার্কো ভাই 2000 টাকা, মার্কো মার্কো।
ওকে, 2000। হুম ওকে, 2000। ঠিক আছে।
হ্যাঁ, তারপর VS এর সবাই যারা কালারিং bat চান, নাগিন bat মাত্র 2000 টাকা, 2000 টাকা।
হুম 2000 টাকা।
ভাই ব্ল্যাক হোয়াইট টাইগার 3000 টাকা, SS century 1800 টাকা।
হোয়াইট টাইগার। ঠিক আছে। হুম
আবার সেঞ্চুরি bat এই যে বিশ্ব 10,000, কিন্তু CA 10,000 না, সেঞ্চুরি 10,000।
হুম ওকে,
হ্যাঁ, এটা পুরো 2500 টাকা, ঠিক আছে।
2500 টাকা।
তারপর VS এর মধ্যে সর্বোচ্চ ভালো bat VS Rocky 96 and Bazooka and Spider, এই যে বাজুকা এন্ড স্পাইডার তিনটা চারটা কোয়ালিটির মধ্যে bat আছে আমাদের কাছে, দাম একই মাত্র হলো 3000 টাকা, 3000 টাকা, ঠিক আছে, 96।
okay. hmm ঠিক আছে, 3000 টাকা। হুম
তারপর আরো bat আছে আমাদের, দেখেন আরো সামনে ওদিকে bat আছে, এই ব্যাটের কালেকশন অনেক ভাই।
হুম
আর ভিতরে কিন্তু প্রচুর bat যাই ভাই, যারা আসবে ভিতর থেকে নিবে।
ঠিক আছে।
এখন আমার ভিতরের মধ্যে ব্যাটের সেটিং করতেছি, ভিতর থেকে bat নেওয়ার চেষ্টা করবো।
হুম হুম ওকে, অনেক কালেকশন।
এই দেখেন এখানে কিন্তু আরো bat আছে আমাদের, ইনডোর bat বলেন, এই যে ইনডোর এগুলো কাস্টমাইজ করে রাখছি আমরা। দেখেন কাস্টমার স্টিকার লাগাই দেবো, গিফট থাকলে ভালো, কিন্তু যত গিফট পাবে তত গিফট ভালো, যত গিফট পাবেন তত bat কিন্তু ভালো হয়। এটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট, কাস্টমাইজ করা কিন্তু সম্পূর্ণ।
হুম হুম ওকে,
যারা নেবেন তারপর মাত্র 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে।
2000। ওকে,
তারপরে দেখেন এগুলি পুরো 1500 টাকা কাস্টমাইজ করা, কিন্তু ফুল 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 ব্যাটে মাত্র 1500 টাকা ফুল কাস্টমাইজ করা।
মাত্র 1500। ওকে।
তো আপনার এখানে বৈশা কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে।
হুম
তারপর হচ্ছে CA 10,000, এগুলি আছে CA 3000।
হুম
তারপর যে নিউ বেরি, এটা ইংলিশ ইয়েলো কার্ড, ঠিক আছে, নিউ বেরি 2000 টাকা, 2000 টাকা, জি।
নিউবেরি। হুম হুম 2000 টাকা।
তারপর হচ্ছে আরো bat আছে আমাদের, এই ভাই মালিক, MD মালিক, সব থেকে ভালো bat 3500 টাকা, সব থেকে দামি bat মালিকের মধ্যে, ঠিক আছে।
হুম এমনি মালিক। আচ্ছা, 3500 টাকা। হুম হুম
তারপর হচ্ছে আপনার ভীষণ 8000, এই ভীষণ 8000, এটা হচ্ছে ভীষণ 8000, ঠিক আছে, 1500 টাকা, 1500 টাকা, ঠিক আছে, 1500 টাকা ভীষণ 8000 সম্পূর্ণ প্যাকেজ কিন্তু, প্যাকেজটা ভাই।
হুম ওকে, মাত্র 1500। ওকে, টোটাল কমপ্লিট। ঠিক আছে, প্যাকেজ।
তারপর দেখেন যে পাশে দেখেন আরো bat আছে আমাদের, এই দেখেন আরো bat আছে পাশে আরো, মানে bat অনেক bat ভাই।
হুম হুম
তারপর এই দেখেন আরো bat আছে, ঈশান 99, ঈশান ম্যাক্স 1, সর্বশ্রেষ্ঠ সর্বশেষ bat 2500 টাকা, 2500।
হুম হুম ওকে, 2500।
তারপরে দেখেন SS run maker, SS run maker, ঠিক আছে, 2000 টাকা ভাই, প্যাকেজ সহ কিন্তু, হ্যাঁ সম্পূর্ণ প্যাকেজ সহ।
হুম হুম ওকে, 2000। ঠিক আছে। হুম
তারপর যদি আবার আরেকটা নেন, প্যাকেজ আছে ভাই 1200 টাকা, এসে 1200 টাকা প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এই যে 1200 টাকা, এসে 1200 টাকা প্যাকেজ, মাত্র 1200 টাকা প্যাকেজ।
ওকে, মাত্র 1200।
এই দেখেন, দেখা দেয় হোম ডেলিভারি সহ 1200 টাকা প্যাকেজ, ঠিক আছে?
ঠিক আছে, হোম ডেলিভারি সহ মাত্র 1200। ওকে, ঠিক,
এই দেখেন 1200 টাকা প্যাকেজ। স্ক্রিনশট মারতে হবে আর হোয়াটসঅ্যাপে কিন্তু অর্ডার দিতে হবে, 1200 টাকা, ঠিক আছে?
হুম হুম হুম, ঠিক আছে।
তারপরে এই আরেকটা আছে, এই যে 1200 টাকা, এটা কিন্তু আপনার হাফ bat,
ওকে, হাফ বেতন না?
কাটেন না কিন্তু, হাফ ব্যাটের 1200 টাকা প্যাকেজ, ঠিক আছে?
ঠিক আছে, 1200 টাকা। হুম
তারপর হচ্ছে এই আরেকটা, অনেকে বলে মনে হয় ভেঙে ভেঙে যেতে পারে, দেখেন আমি পাড়াতে দেখেন আপনাদের, এই দেখেন, দেখছেন কিচ্ছু হবে না ভাই, মাত্র 1200 টাকা, অরিজিনাল পাকিস্তানি bat, ফুল পাকিস্তানি, ঠিক আছে?
হুম, আচ্ছা, কিচ্ছু কিচ্ছু হবে না, 1200 টাকা। ঠিক আছে।
তারপর আছে সিএ 3000 মডেল ভাই, 1700 টাকা, 1700 টাকা, ঠিক আছে?
হুম, 1700। ওকে,
অনেক আছে এটা বলে 10,000 বলে চালা দেন, কিন্তু আমাদের এখানে ভাই নগদ অর্ডার করবেন, ইনটেক bat আমরা কাস্টমাইজ করে দিব, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার হলো যে 10K অনেক চলে, 10K ভাই 1600 টাকা, 1600 টাকা সম্পূর্ণ প্যাকেজ।
হ্যাঁ, এইটা স্যার। হুম হুম, 1600।
তো এই হচ্ছে আমাদের ব্যাটের ভিডিও, এখানে অ্যাভেলেবল প্রচুর bat আছে।
হুম হুম,
আর যারা mks নিতে চান, mks এর স্টিকার আছে ভাই, চারটা স্টিকার আছে, চারটে স্টিকার আছে, যে যেটা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ওই হিসাবে আপনাদের মালামাল দিয়ে দিব।
আচ্ছা,
আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম হুম হুম, আল্লাহ হাফেজ।